আনন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সচিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তের বড় অপূর্ব মহিমা। কে যে কত বড় ভক্ত তা বাইরের দিকে চেনা যায় না, জানা যায় না, বোঝা যায় না। কখনো কখনো দেখা যায় যে ত্যাগী বৈষ্ণব হইতে হোক গৃহস্থ বৈষ্ণব বড় ভক্ত, এমনও আছে। শুকদেব গোস্বামী পা তিনি নিজে কথা বর্ণন করেছেন। তিনি যখন প্রহ্লাদ চরিত্রের কথা বর্ণন করলেন, ধ্রুব চরিত্রের কথা বর্ণন করলেন, তখন বলছেন আমি ত্যাগী হয়েও ভগবানকে পেলাম না, আর তারা গৃহস্থ হয়ে ভগবান পেয়ে গেল।
কি করে পায়?
দুর্বাসা ঋষি কত বড় ত্যাগী মহাত্মা, অথচ অম্বরীশের কাছে পরাজিত হয়ে গেলেন। অম্বরীশকে রক্ষার জন্য সুদর্শন চক্র চলে আসলো আর তিনাকে মারার জন্য এসে গেল। এই জন্য বলছেন যে বাইরে দিয়ে দেখলে পরে বোঝা যায় না কার ভিতরে কতটা ভক্তি আছে, কতটা প্রেম আছে। আর ভগবান হলেন ভক্তির বশ, প্রেমের বশ। ভগবানের কাছে ততটা বিধিবিধানের প্রয়োজন হয় না। আমাদের ভগবানকে ভজনের তিন রকমের তালিকা আছে। একটা হলো রাগানুগা ভক্তি, একটা হলো বিধিমার্গের ভক্তি, আর একটা হলো মিশ্র ভক্তি। এই তিন রকমের ভক্তি আছে। তো তিন রকমের ভক্তই ভগবানকে পান, এমন যে নাই, তিন রকমেরই। তাই বলছেন ভক্তি বিধির মূল, এই যে বিধি বিধান, তার সবকিছুর মূলই হলো ভক্তি। ভক্তি বিধির মূল কহিলেন বেদব্যাস, সাক্ষাতে গৌরাঙ্গ মহাপ্রভু তাহা করিলেন প্রকাশ। মহাপ্রভু এসে প্রকাশ করে দিলেন। এবার আমরা এক ভক্তের চরিত্র কথা বলবো।
তিনার নাম ছিল কর্মা ভাই। কর্মা ভাই ভাই, কিন্তু তিনি মহিলা।
কর্মা ভাই
হ্যাঁ, কর্মা ভাই। মুরার নামে একটি দেশ ছিল, সেই দেশে তিনি বাস করতেন এবং তিনি জগন্নাথের খুব প্রিয় ভক্ত ছিলেন। উঠতে জগন্নাথ, বসতে জগন্নাথ, খেতে জগন্নাথ, শুতে জগন্নাথ, কারণ জগন্নাথ তো জগতের নাথ। জগন্নাথের খুব ভক্ত ছিলেন। মরুয়ার দেশীয় শ্রী জগন্নাথের ভক্ত কর্মাভাই নামেতে জগতে আছে ব্যক্ত। জগতে সবাই তিনার মহিমার কথা শুনেছেন। যার খিচুড়িতে হরি খাইতে প্রীতি, তিনার হাতের খিচুড়ি খাওয়ার জন্য ভগবান জগন্নাথ খুব লালায়িত ছিলেন। বুঝানি কর্মা ভাইয়ের খিচুড়ি যে অদ্যপ্রিয় বিধিত, এবং আজ অবধি এই কর্মাবাইয়ের মহিমার কথা ভক্তদের মুখে মুখে শ্রবণ করা যায়। ভক্তমাল গ্রন্থেতে কর্মাবাইয়ের চরিত্র কথা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা আজকে সেই ভক্তের কথা শুনলে পরে বুঝতে পারবো যে আমাদের মধ্যে যে গন্ডগোল, গুলমাল সব সমাধান হয়ে যাবে। বলছেন যার মনে গুলমাল সে গিয়ে দেখো ভক্তমাল। ভক্তমাল দেখলে পরে সব গুলমাল শেষ হয়ে যাবে। তারই একটা দৃষ্টান্ত এখানে দেওয়া আছে। তাহার বৃত্তান্ত শুনো অপূর্ব কথন, হরি ভক্ত সাধুগণেরও শ্রবণ রঞ্জন। যারা শুদ্ধ সদাচার পরায়ণ সাধু মহাত্মাগণ আছেন তারাও শ্রবণ করেন, তারাও তার কর্মবাইয়ের মহিমা কীর্তন করেন। কর্মা ভাই বাইজি প্রভাতে উঠিয়া না ধুইয়া মুখ, খিচুড়ি অন্ন পাক করে মনে বড় সুখ। ঘুমের থেকে উঠেই বসাই দিল এক হাঁড়ি খিচুড়ি। চুলা লেপা পোছা নেই, ঘর দরজা ঝাড়ু দেওয়া নেই, নিজেও স্নান করে না, কাপড়ও ছাড়ে না, মুখ পর্যন্ত ধয় না। যেই ঘুম ভাঙলো উঠেই খিচুড়ি বসাই দিল।
খিচুড়ি বসাই
শুনেছেন?
জগন্নাথকে দিবে।
হ্যাঁ, এক হাঁড়ি খিচুড়ি উনি বসিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, খিচুড়ির পরিপাক কিরকম দেখেন। আদ্রক, আদা, মরিচি, হিং বহুঘৃত দিয়া রন্ধন করেন অন্ন অমৃত জিনিয়া। মানে এত স্বাদ খিচুড়ি হয়, অমৃত সেখানে ফেল। আচ্ছা, রান্নাটা তো যেমন স্বাদ হইল, কিন্তু বিধিবিধানের দিকে দেখো তো বিচার করে।
বিধিবিধান অনুসারে তো আপনি ঘুমের থেকে উঠবেন, দাঁত ব্রাশ করবেন, মুখ ধুইবেন, স্নান করবেন, বাসি, হ্যাঁ, তারপরে আপনি চুলা মুছবেন, হ্যাঁ, লেপা পোছা করবেন, তবে রান্না করবেন। আগেরকার দিন তো কাঠের চুলা ব্যবহার হতো, তখন তো আর গ্যাস ছিল না। আচ্ছা, চুলা চৌকা নাহি, চুলা চৌকা নাহি দিয়া সেই কানেই ঢালি ভোগ লাগাইয়া ভাই আনন্দ তলি। ওইখানেই রান্না করে, ওইখানেই ভোগ, হ্যাঁ, ওইখানে থাল ভর্তি ভোগ দিয়ে তুলসী পাতা দিয়া জয় জগন্নাথ সেবা করো। আর কোন তন্ত্রমন্ত্র জানে না, ওই একই কথা, কিন্তু ভক্তি ভগবানের প্রতি খুব অপার। জয় জগন্নাথ বলে ভোগ লাগাই দিলেন। তিনার মনে কি ছিল, ঘুমের থেকে ওঠার পরে তো সবাই ভোগ লাগাবে, তো ভগবান কারটা খাবে কারটা না, আমি যদি সবার আগে দিয়ে দিতাম আমারটা আগে খাবে। এইটাই ছিল তিনার মনের মধ্যে, এটাই তার ভক্তি, এটাই তার শ্রদ্ধা, এটাই তার নিষ্ঠা, ভাব বিশ্বাস। যে হ্যাঁ, স্নান টান করতে গেলে দেরি হবে, দরকার নেই বাবা, হ্যাঁ, সবার আগে আমারটা খাক ভগবানে। এই জন্য তিনি এইভাবে তিনি ভজন করতেন, ভোগ লাগিয়ে আনন্দ ব্যাকুল। জগন্নাথ আসি তাহা করেন ভোজন। ভগবান তো ভক্তের বশ, তিনি ভাবের বশ, তিনি প্রেমের বশ, প্রেমের দ্বারা তিনি দেখলেন যে আহ, এই মেয়েটার মনটা বড় সরল, বড় উদার, আমারে সেবা করার জন্য দেখো ঘুমের থেকে উঠেই সে রান্না দিয়ে ভোগ লাগছে, যাই তাহলে একটু খেয়ে আসি। জগন্নাথ আসিয়া ভোজন করেন। তেন তৃপ্তি আর কোনো দ্রব্যে নাহি হন। এই কর্মবাইয়ের খিচুড়ি খেয়ে যে আনন্দ পান, তৃপ্তি পান, জগন্নাথ তিনার মন্দিরে 56 ভোগ 36 ব্যঞ্জন খাইয়ে এত আনন্দ সুখ পান না, এমন সুখ পান। এইভাবে বহুদিন যাচ্ছে। একদিন এক সাধু বৈরাগী আসিলা। একদিন তীর্থ ভ্রমণ করতে করতে এক বৈরাগী সাধু এসে উপস্থিত। অতিথি হইয়া শুভ্র চরিত্র জানিলা। অতিথি রূপে তিনি আসলেন, এসে তিনি ওদের বাড়িতে আশ্রয় নিলেন আর দেখলেন কর্মাবাইয়ের এই সমস্ত কাণ্ডকীর্তি দেখতেছেন। রতিপ্রেমে সর্বগুণ অলঙ্কৃত দেখিয়া কিন্তু এক রতি দেখি কিছু ভুক্ষ হইলা। ঠিক আছে গো মা, তোমার ভাব, তোমার ভক্তি, তোমার প্রেম ভগবানের প্রতি যা আছে সব ঠিকই আছে, কিন্তু তুমি স্নান না করিয়া রান্না করো, ভোগ দাও, এটা তো ঠিক নয় না। স্নানাদি না করিয়া পাক করিয়া ভোগ দাও, ইহাতে কৃষ্ণচন্দ্রের প্রীতি না জন্ময়। তুমি যে ভোগ দিচ্ছ এতে ভগবানের সুখ হবে না, প্রীতি হবে না, কারণ শুদ্ধ সদাচার প্রয়োজন আছে। আমরা রাত্রিবেলা ঘুমালাম যখন, তখন আমরা মৃত সদৃশ্য অপবিত্র হয়ে যায়। কারণ রাত্রে ঘুমালে পরে তো আমাদের 9টা দরজা খোলা, কখন যে কোন দরজা দিকে বেরিয়ে যাচ্ছে তা তো হুঁশ নেই, জ্ঞান নেই। এই জন্য স্নান করতে হয়। মুখ না ধুইলে পরে মুখ শুদ্ধ হয় না, স্নান না করলে ঠিক তেমনি দেহ শুদ্ধ হয় না।
নিষ্ঠা হয় না,
হ্যাঁ, তারপরে আগের দিনে রান্না করেছো, ভোগ দিয়েছো, এই জায়গাটা তো চৌকা দিবা, তুমি কোনো কিছুই করো না, এইভাবে ভোগ দেও, এতে ভগবানের প্রীতি জন্মে না গো। তুমি ওই সকালবেলা উঠে স্নান করো, দন্তধাবন করো, হ্যাঁ, তারপরে লেপে পুছে তারপরে ভোগ দাও। এত ভাবি বাইজিকে কহেন কিছু নীতি, আচার পূর্ব কৃষ্ণ সেবা হয়ে যে উচিতি। দেখো, ভগবানকে সেবা করতে হয় আচারের সহিত, কিছু আচার আচরণ প্রয়োজন আছে। তুমি আর একটু সকালে উঠো ঘুমের থেকে, এখন যে টাইমে ঘুমের থেকে উঠো তার আধা ঘন্টা আগে উঠে যাও, তা তোমার সব কাজ হয়ে যায়, টাইম মতোই তোমার সব কিছু হবে। অথচ আচার আচরণটাও তোমার ঠিক থাকলো। প্রাতেতে উঠিয়া চুলা চৌকা দিয়া মুখপক্ষালন স্নান করিয়া পাকান্ন করিবে, কৃষ্ণের নিবেদন দিবে, তাহলে তোমার বিধিবিধানও ঠিক থাকবে, কৃষ্ণও এতে সন্তুষ্ট হইবে। জানো দেবী, এই যে আমরা ভগবানের সেবা করতে যাই, সেবাতে কিন্তু 32 প্রকার অপরাধ আছে। 32 প্রকার সেবা অপরাধের মধ্যে যদি কোনো একটি অপরাধ হয় তাহলে ভগবান কিন্তু সেবা গ্রহণ করেন না। এই জন্য তোমাকে বলতেছি, করহ নতুবা অপরাধ যে জন্ময় ভোজনে কৃষ্ণচন্দ্রের প্রীতি নাহি হয়। তুমি বিধিবিধান না মেনে যদি চলো আর এইভাবে ভোগ লাগাও, এতে তো ভগবান সুখ পাবেন না, প্রীতি হবেন না। এত শুনি কর্মভাই জি ঠাকুরানী কহে হে যেরূপ আজ্ঞা করিলেন, ঠিক আছে, আপনি যেরকম আজ্ঞা করেছেন আমি কালকে থেকে সেই রকম ভাবেই ভোগ দিব ভগবানকে, সেই মতো আচার করি ভোগ দিব। স্ত্রী জাতি মুই না জানি কি করিব। আমি তো এতদিন জানতামই না, আর কেউ কোনোদিন আমাকে বলেও নাই, আর আমিও সেইভাবেই ভোগ লাগিয়ে যাচ্ছি। আপনি শুদ্ধ সদাচারী বৈষ্ণব, আপনি যখন আসলেন বললেন, তো কালকে থেকে আমি এইভাবেই ভোগ দিব। পরদিন সেই মতো আচার করিল, ভোগ লাগাইতে দুপহর হইল।
দেরি হইল।
দেরি মানে কি, দুপুর 12টা।
আমার মতো
সাধু যে বিধান দিয়েছেন, এখন বিধান অনুসারে কাজ করতে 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 গিয়ে রান্না করতে গিয়ে দুপুর 12টা। অন্যান্য দিন কিন্তু সূর্য উদয়ের আগেই হয়ে যায় রান্না।
হ্যাঁ, করতে করতে দুপুর 12টা। ওদিকে বেলা জগন্নাথে খাওয়াইতে মন খুব হইল সুখ না জন্মিল চিত্তে। নিজের মনেও চিন্তা করতেছে, আরে আজকে 12টা বেজে গেছে সব করতে করতে, ভগবান তোর অন্যান্য বাড়িতে খেয়ে নিচ্ছে, আমার এখানে কি আর খাবে আজকে, মনটা খুব হচ্ছে।
কখন খাবে?
হ্যাঁ, অধিক বেলা হয়ে গেছে। খিচুড়ি খাইতে জগন্নাথ আইসে বসে, হেতা মন্দিরে ভোগ লক্ষ্মী পরিবেশে। এখন ভগবান তো প্রতিদিন খিচুড়ি খাওয়ার জন্য আসেন, ওই দিনও ওই টাইমেই খিচুড়ি খাওয়ার জন্য এসেছেন, এসে বসে আছেন।
আইসা তো নাই পাই,
ভগবানকে তো সাধুও দেখতে পাচ্ছে না, কর্মবাইও দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছেন না দুইজনেই, কিন্তু ভগবান এসে বসে আছেন, কারণ প্রতিদিন আমাকে এই টাইমে এই সময়ে ভোগ দেয়, এই জন্য ভগবান এসে বসে আছেন, বসে আছেন, বসে আছেন, বসে আছেন।
কেউ তো দেখতে দেয়,
ক্ষুধায়, পেটের ক্ষুধায় পেট জ্বলতেছে, কিছু করার নাই। এখন সাধু বলেছে বিধানের কথা, সেই বিধান অনুসারে কাজ করতেছে, ভগবান বসে আছে। যখন কর্মবাই খিচুড়ি ভোগ দিয়েছে, এইবার গরম গরম খিচুড়ি জগন্নাথ খেতে শুরু করেছেন।
মুখ পুড়িয়ে।
এদিকে জগন্নাথ খিচুড়ি, কর্মবাই খিচুড়ি খাচ্ছেন, আর ওইদিকে মন্দিরে ঘন্টা বেজে গেছে, স্বয়ং লক্ষ্মী দেবী পরিবেশন করতেছেন জগন্নাথের ভোগ নিবেদন মন্দিরে।
ওইখানেও খাইতে হবে।
জগন্নাথ এখান থেকে দিয়েছেন দৌড়, কর্মবাইয়ের এখান থেকে দিয়েছেন দৌড় মন্দিরে। আচমন না করিয়া তাড়াগড়ি করি মন্দিরে চলিলা প্রভু ভোজনের লাগি। এইখানে খিচুড়ি খাইতে খাইতে দৌড়, আর পেট ভরে খিচুড়ি খাওয়া হলো না, ওখানে ডাক পড়ে গেছে, ওখানে যেতেই হবে।
সময় হলো।
লক্ষ্মী ঠাকুরানী পরিবেশন করতেছেন, চলে গেছেন। যাওয়ার পরে এবার যে পূজারী সেবক, সেবক দেখে জগন্নাথের বুক ফুলতেছে, দৌড়ে গেছেন যে শ্বাস ফুলতেছে, হাতের মধ্যে খিচুড়ি লাগানো, মুখের মধ্যে খিচুড়ি লাগানো। আরে আমি তো খিচুড়ি মুখ দেই নাই, ভগবানের হাতে খিচুড়ি, মুখের মধ্যে খিচুড়ি, বিষয়টা কি? চিন্তার মধ্যে পড়ে গেছে, বুঝছেন? হস্তে মুখে খিচুড়ি যে লাগিয়াছে দেখি, সেবকগণের তবে কহে চমকি, এ কি আশ্চর্য কথা, হে ভগবান তুমি কোথায় গিয়েছিলে, কার বাড়ি গিয়েছিলে খিচুড়ি খেতে? তোমার হাতের মধ্যে খিচুড়ি লেগে আছে, মুখের মধ্যে খিচুড়ি লেগে আছে, মনেছেন? এইভাবে তারা বলা বলি শুরু করেছেন। জগন্নাথ তো তাদের সঙ্গে কথা বলছেন না, বলা বলি শুরু করেছেন সবাই অনুনয় বিনয়, হে ভগবান তুমি কোথায় খিচুড়ি করতে গিয়েছিলে? হ্যাঁ, কোন ভাগ্যবানের গৃহে চরণ অর্পিয়া সফল করিলে তারে জনম, মানব জনম দিয়ে। কোন ভক্তের গৃহেতে তুমি খিচুড়ি খেতে গিয়েছিলে? যে ভক্তের গৃহে খিচুড়ি খেতে গিয়েছিল সে তো মহাভাগ্যবান, তার ঘরে তোমার চরণ পড়েছে, হ্যাঁ, তার মানব জনম ধন্য হয়ে গেছে।
বুঝিলাম সেই ধন্য এই ত্রিভুবনে, এই স্বর্গমুক্ত পাতাল ত্রিভুবনের মধ্যে সেই ধন্য যার গৃহেতে গিয়ে তুমি সেবা গ্রহণ করে আসলে। তবে প্রভু আদেশ করিলা পাণ্ডাগণ্ডে, রাত্রে স্বপ্নে আদেশ দিলেন পাণ্ডাদেরকে। কি আদেশ দিলেন? নিত্য নিত্য মুহি যাই কর্মভাই সদনে, প্রতিদিন আমি কর্মবাইয়ের কাছে যাই খিচুড়ি খাওয়ার জন্য। অপূর্ব খিচুড়ি করি প্রণয় পূর্বক। সে এত সুন্দর খিচুড়ি রান্না করে, এইরকম খিচুড়ি আর কেউ রান্না করতে পারে না। খাওয়ায় আমারে তাতে বড় সুখ পাই, বড় আদরের সহিত বড় প্রীতির সহিত আমারে খাওয়ায়। আর আমিও তার হাতের খিচুড়ি খেয়ে আমি বড় সুখ পাই, আনন্দ পাই। এই জন্য প্রতিদিন তার এখানে খিচুড়ি খেতে চলে যাই। নিত্য খাওয়াইত মুরে সকাল সকাল করিয়া, অমুক বৈরাগ্য আসিয়া কুমতি দিলা। আচ্ছা, সদাচারে তো সে দিয়েছিল, কিন্তু সদাচারটা এখন দেখেন কুযুক্তি হয়ে গেল, কুমতি হয়ে গেল। হ্যাঁ, দিয়েছে তো সদাচার শিক্ষা, বলে না, বলে কুগতি দিলা। বলে কেন? বলে নীতি শিখাইল তারে আচারও করিতে, তাকে সদাচার শিক্ষা দিয়েছেন, এইভাবে রান্না করো, এইভাবে ভোগ দাও, এইভাবেই করো। এখন সেই মহিলা করতে গিয়ে বেলা হইল, ক্ষুধা লাগে দ্বিতীয় প্রহরে, করতে করতে দ্বিতীয় প্রহর হয়ে গেছে। আর আমার তো ক্ষুধায় পেট জ্বলে। প্রশস্ত সময় যাইতে হয় সেইখানে, সেখানে সুস্বাদ্য আর বাইয়েরও পিরিতি ছাড়িতে না পারি হয় একান্ত যাইতে। কারণ তার যে প্রেম, তার যে প্রীতি এবং তার হাতের খিচুড়ি যে সুস্বাদ্য, এইটাকে আমি ছাড়তে পারি না। এই জন্য ওই যাই সেখানে খিচুড়ি খেতে ছুটে যাই। অতএব তার কার্য নাহি আচরেতে, পূর্বেতে যেমন করি ভোগ লাগাইতে, তেমনই করিয়া করুক তাকে মহিপ্রীতে। তোমরা গিয়ে বলো কর্মভাইকে, বলে আগে যেভাবে রান্না করে ভোগ দিত সেইভাবেই দেব, এতেই আমি প্রীতি, এতেই আমি হ্যাঁ খুশি, আমি সন্তুষ্ট, এতেই আমি প্রীতি, দেখ এইটা আদেশ দাও। আহা কি আশ্চর্য, দেখো কৃষ্ণ যার প্রীত তাহার মহিমা বেদ বিধি অবদিত। কি মহিমা কৃষ্ণ ভক্তের। যতক্ষণ দেখেন একজন ভজন করতে করতে সিদ্ধ হয়ে যায়, তখন বিধি তার পিছনে পিছনে যায়। চিন্তা করতে পারছেন অবধি। কোটি গঙ্গা তুল্য সেই সুপবিত্র হয়, তাহার সাক্ষী দেখো এই জগন্নাথ কয়। জগন্নাথ বলছে যে আমার ভক্ত স্নান না করলে শুদ্ধ।
আমার ভক্ত দাঁত না মাজলেও শুদ্ধ। চিন্তা করতে পারছেন? তাই ভক্ত চিনা বড় মুশকিল। অপেক্ষা না কইল সূচি, প্রীতি পাইল, যে কৌতুকেই প্রীতিপূর্বক খাওয়াইল। অতএব কর্মভাইয়ের মতন যাদের মন হয়ে গেছে, চিত্ত হয়ে গেছে, তার অত বিধি বিধান শৌচ অশুচির প্রয়োজন হয় না। সে কোটি গঙ্গা স্নান হইতেও বেশি পবিত্র হয়েছে। অতএব প্রীতি যাহার দেখে হয়, বেদ বিধি আচার কিঙ্কর সে নয়। যার দেহে কৃষ্ণ প্রেম উদয় হয়ে গেছে, তিনি বেদ বিধি আচার আচরণের ধার ধারেন না। বেদ বিধি আচার আচরণ ধার ধারেন না, তিনি তিনার ভাবেই ভগবানকে সেবা দিয়ে যাচ্ছে। প্রভুর আদেশ শুনি তটস্থ হইল। পাণ্ডাগণ তখন বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, সর্বনাশ। প্রভুর আদেশ শুনি তটস্থ হইলা, আর বাইজির স্থানে গিয়া বৃত্তান্ত কহিলা। কর্মবাইয়ের কাছে গেলেন, গিয়ে বললেন, ওগো আপনি ওইসব বিধিবিধানের দরকার নাই, তুমি যেভাবে প্রতিদিন সকালে ভোগ লাগাও, রান্না করে খিচুড়ি, সেইভাবে ভোগ লাগাও। সমস্ত ঘটনা কহিলেন। বাইজি স্থানে গিয়া বৃত্তান্ত কহিলেন। বাইজি শুনিয়া মহা আনন্দে বাসিল, হা হা হা, আমার হাতে জগন্নাথ খিচুড়ি খেতে আসেন, আমি তো জানতাম না, দেখতে পেতাম না, আমি গেলে ভাবের ঘরে আমি ভোগ লাগিয়ে যেতাম। বিকার সাত্বিক অষ্ট শরীর হইল। এই কথা শুনে অষ্ট সাত্বিক ভাব তিনার উদয় হয়ে গেল। পূর্ববৎ প্রাতে উঠি খিচুড়ি অন্ন করি, জগন্নাথের ভোগ দেই প্রেমানন্দ ভরি। পরের দিন সকাল থেকে আর বিধিবিধান যায় না, ওই ঘুমের থেকে উঠেই বাস এক হাঁড়ি খিচুড়ি করে ওই পূর্ববৎ খিচুড়ি লাগাই দেয়, জগন্নাথের ভোগ দেয় প্রেমানন্দ ভরি। আচার করিতে সেই বৈরাগী যে যুক্তি দিলা, বিশেষ বৃত্তান্ত তিনি তখন শুনে ভয়েতে কাঁপিলা। যে বৈষ্ণব এসে তিনাকে বিধিবিধান আচরণ শিখিয়েছিলেন, তিনি শুনে বলে সর্বনাশ, এত দেখি ভজন করতে করতে সিদ্ধ দেহ হয়ে গেছে, তো তার আর তো বিধিবিধানের প্রয়োজনই নেই, আর আমি তাকে বিধিবিধান দিতে গিয়ে ভগবানের সেবার সুখ নষ্ট করলাম। ভগবান ক্ষুধায় কাতর হয়েছেন, দুঃখ পাচ্ছেন। তখন তিনি আসলেন, তুষিতে বাইজির স্থানে গমন করিলা, দণ্ডবত করি তার দুহস্ত ধরিলা। ওগো তুমি বড় ভাগ্যবতী, তুমি ভগবানকে ভক্তির দ্বারা এমন বশ করেছ, প্রেমের দ্বারা এমন বশ করেছ যে তোমার স্নানেরও প্রয়োজন নেই, দন্তধাবনের প্রয়োজন নেই, বাসি কাপড় ছাড়ারও প্রয়োজন নেই, তথাপিও ভগবান তোমার হস্তে সেবা গ্রহণ করতেছেন। তোমার মহিমা আর প্রভুর আশায় আমি কি জানিব ছাড় কিসে কিবা যায়। অতএব ভগবান যে কখন কাকে দিয়ে কি করেন সেটা তো বোঝা যায় না। আমি তো আমার মতন তোমাকে শিখিয়েছিলাম, কিন্তু এতে দেখা যায় ভগবান সন্তুষ্ট নয়। তাহলে তোমার মতোই তুমি করো। এইভাবে করেও তুমি যখন ভগবানকে পেয়ে গেলে তখন আর তোমার বিধিবিধানের প্রয়োজন নেই। তোমারে কহিনু মই আচরণ করিতে, সদাচার করিতে, তাহাতে পাইলা দুঃখ ক্রোধ হইল চিত্তে। ভগবান তাতে দুঃখ পেলেন, আর তারপর ভগবান রাগ করলেন। অতএব তোমার আচারের আর প্রয়োজন। অতএব আচারে তোমার যে নিয়ম সেই মতো করো, তাতে না করিও হেলন। তুমি পূর্বে যেভাবে করে যাচ্ছ সেইভাবেই করে যাও, হ্যাঁ, তোমার আর কোনো দরকার নেই। সেই সে কর্মভাই নামের অদ্যপিহ খিচুড়ি লাগিয়ে ভোগ স্বর্ণতালি দেয়। এখনো যদি কর্মভাই নাই, কিন্তু জগন্নাথ মন্দিরে একটা সোনার থালার মধ্যে খিচুড়ি ভোগ দিয়ে বলেন কর্মভাই ভোগ দিয়েছে, গ্রহণ করো, সেবা গ্রহণ বলেছেন। এমন অবস্থা। আমাদের এই মাসটা সম্পূর্ণই প্রতিদিন সকালে খিচুড়ি ভোগের বিধান দেওয়া আছে। পৌষ মাস গরম গরম খিচুড়ি ভগবানকে ভোগ দেওয়ার বিধান দেওয়া আছে, পঞ্জিকার মধ্যে দেখবেন লেখা আছে খিচুড়ি ভোগ। হে শ্রী কর্মভাইয়ের কৃপা দৃষ্টি করো, অহে শ্রী কর্মভাই মুরে কৃপা দৃষ্টি করো, কলি ভব মগ্ন জীবের উপায় নিস্তার। এমন ভক্তের কথা। শ্রীচরণ শিরে ধর আপন গুণেতে, অযোগ্য হইব তবে বিচার করিতে। তাই কর্মভাইয়ের মতন যারা ভক্ত হতে পেরেছে তাদের চলাফেরা, কথাবার্তা, ক্রিয়ামুদ্রা নিয়ে যদি অন্য কেউ বিচার করতে যায় তাহলে হিতে গণ্ডগোল হয়ে যাবে। তাই ভাবুক ভগবানকে ভাবের দ্বারাই পাওয়া যায়, বিধিবিধান আচরণের দ্বারা থেকেও ভাবের দ্বারা ভগবানকে বিশেষভাবে পাওয়া যায়। এর একটি সুন্দর দৃষ্টান্ত আমরা এই কর্মবাইয়ের জীবনী থেকে পেলাম। তাই যে যেভাবেই ভগবানের সেবা করেন না কেন, পূজা করেন না কেন, ভাবটা হলো তার আসল, ভক্তিটা হলো তাহার আসল।
ভগবান তো প্রেমাভুকা। ভগবান বলছেন প্রেম কি ভূখা হু মে প্রেমী একই সার, আর जो প্রেম সে ভজতা হে মুঝে উসকি বেড়া পার। ভগবানকে প্রেমের সহিত ভজন করতে, যে প্রেমের বশ হয়ে ভগবান বিদুরানীর দেখো ক্ষুদন্ন খেলেন, বিদুরানীর কলার ছিলকা খেয়েছেন, আমরা কত কিছু শুনতে পাই। তাহলে ভগবান হলেন প্রেমের বশ, তিনার কাছে অতটা বিধিবিধান নেই। বিধিবিধান হলো দেবদেবীর কাছে, দেবদেবীদের কাছে বিধিবিধানের প্রয়োজন আছে, মন্ত্রশুদ্ধতা প্রয়োজন আছে। তোমার যতই ভাব থাকুক, ভক্তি থাকুক, কিন্তু মন্ত্র ভুল বললে ভুল ফল পাবেন। আর ভগবানের ক্ষেত্রে মন্ত্র যদি ভুল বলেন তাও ঠিক ফল পাবেন, কারণ তিনি দেখেন ভাব, ভগবান দেখেন ভাব। তাই ভাব ইচ্চন্তী বিষ্ণু, ভগবান ভক্তের ভাব দেখেন। মন্ত্র ইচ্ছন্তি দেবতা, দেবতারা দেখে মন্ত্র শুদ্ধ আছে কিনা, ক্রিয়া শুদ্ধ আছে কিনা, মুদ্রা শুদ্ধ আছে কিনা। আর বিধি ইচ্ছন্তি পিতৃব্য, এই যে মাতা পিতা শ্রাদ্ধ আদি এগুলা খুব বিধিবিধান ঠিক মতো করতে হয়। তোমার ভাব থাকুক আর না থাকুক, বিধিবিধান ঠিক থাকলেই তিনি গ্রহণ করবেন। তো এই যে তিন স্তরের দেবগণের তিন রকমের বিধান আছে, তাই ভাব ইচ্ছন্তি ভগবান, ভগবান ভক্তের ভাবটাকেই দেখেন। তাই কর্মভাইয়ের ভাব ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান তাহার খিচুড়ি গ্রহণ করতেন। এই জন্যই মহাজনগণ বলছেন যে বিধিবিধান যদি কেউ শিখতে চায় তাকে শেখাও। হ্যাঁ, কেউ যদি শিখতে চায় বিধিবিধান শেখাও, এটা ভালো।